বাদামগুলো সরাসরি আমি ডাল ভাজার উপর দিয়ে দিলাম। আর এই dal vaja কিন্তু এমনি এমনিও খাওয়া যায় মশলা ছাড়া। কতটা লোভনীয় হয়েছে সেটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। আবার কুড়মুড় আওয়াজ করছে, নিশ্চয়ই শুনতে পাচ্ছ তোমরা। এই ডাল ভাজাটা কিন্তু এরকম কাঁচের বয়ামের মধ্যে রাখলে বেশ অনেক দিন ধরে কিন্তু সংরক্ষণ করে খাওয়া যাবে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, Villstory চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্নাটা শুরু করছি। বর্ষাকাল আসলেই সবারই একটু মুখরোচক খাবার খেতে খুব ইচ্ছে করে, বিশেষ করে তেলে ভাজা। তো আজকে আমি নিয়ে চলে এসেছি ছোলার dal vaja. আর এই ডাল ভাজাটা কিন্তু দারুণ লাগে খেতে এই বর্ষার দিনে। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। dal vaja বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম ছোলার ডাল নিয়েছি। আর এটাকে কিন্তু দুই থেকে তিনবার ভালো করে ধুয়ে এক চামচ বেকিং সোডা দিয়ে সাত থেকে আট ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর তাতে দেখো ছোলার ডালগুলো কি সুন্দর ফুলে গেছে। এবার আমি এই ডাল থেকে জলটা ভালো করে ঝারিয়ে নেব। এখানে আমার পুদিনা পাতার টব রয়েছে, ওর উপরেই এই জলটা ফেলবো। যে কোনো চালের জল বা ডালের জল কিন্তু এই গাছের গোড়ায় দিলে গাছে খুব পুষ্টি পায়, গাছ কিন্তু খুব সুন্দর হয়। এবার এই জল ঝারিয়ে নেওয়া ডাল আমি এখানে সুতির কাপড় বিছিয়ে রেখেছি, এর ওপরে একটু শুকনো করার জন্য দেব। জলটাকে ভালো করে হাওয়াতে শুকনো করে নিতে হবে। এই দেখো হাত দিয়ে এইভাবে আমি বিছিয়ে দিচ্ছি ভালো করে। এই ছোলার ডালটা প্রায় সাত ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, আর তার সাথে বেকিং সোডা যে দেওয়া, এতে করেই কিন্তু ছোলাটা খুব সুন্দর ফুলেছে। আর তোমরা যদি নর্মালভাবে ভিজিয়ে রেখে তারপরে ভাজো, এতটা কিন্তু ফুলবে না। ছোলার ডালটা ফ্যানের নিচে রেখেও শুকনো করতে পারো, তবে রোদ্দুরে কোনোভাবে দেওয়া যাবে না। মিনিট পাঁচেক মতো হাওয়াতে রেখেছিলাম। এবার আমি যে কাপড়ের উপর বিছিয়ে রেখেছিলাম ডালগুলো, সেই কাপড়েই কিন্তু ভালো করে মুছে নেব। এই যে এই কাপড়টা দিয়ে যদি এইভাবে চেপে চেপে জলটাকে শুকনো করা যায়, তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে কাজটা। এটা দিয়েই এইভাবে চেপে চেপে যে জল শুকনো করতে হবে এমনটা নয়, আরও একটা কাপড় নিয়ে তোমরা উপর থেকেও জলটা শুকনো করে নিতে পারো। ছোলার ডালগুলো কিছুক্ষণ হাওয়ায় রেখেছিলাম, তারপরে গাটা ভালোভাবে মুছে মুছে একদম শুকনো করে নিয়েছি। আর এই ছোলার ডাল ভাজতে গেলে এইভাবেই কিন্তু এর গাটাকে মুছে শুকনো করে নিতে হবে। ডাল ভাজার জন্য উনুন ধরিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা আমি বেশ কিছুক্ষণ জাল দিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। আর এই ডাল ভাজতে কিন্তু তেলটাকে খুব ভালোভাবে গরম করতে হবে, আর এদিকে আঁচটাকে কিন্তু মিডিয়াম রাখতে হবে। তো চলো এবার আমি ডালগুলো ভাজতে থাকি। একটু তেল বেশি করে দিলে একসাথে কিন্তু অনেকটাই ভাজা যায়।
এইভাবে তেলের মধ্যে ডালগুলোকে যদি নাড়াচাড়া করা হয় তাহলে কিন্তু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, আর সমানভাবে সব পিঠটাই ভাজা হবে। আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি ডালগুলো, আর খুব সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে, কারণ প্রত্যেকটাই তেলের উপর ভেসে উঠেছে। আর এই সময় কিন্তু আঁচটাকে একদম কমিয়ে দিয়ে এবার আমি নামিয়ে নেব। ডাল যখন ভাজা হয়ে যায় না, সেই সময় যদি আঁচটা জোরে হয়ে যায় সঙ্গে সঙ্গে পুরো গাটাই লাল হয়ে যাবে। ডালগুলো কিন্তু ভাজার পর বেশ সুন্দর লাগছে আর কালারটাও সুন্দর আছে। তো চলো এবার একটা পাত্রে নামিয়ে নিই। আওয়াজটা নিশ্চয়ই শুনে বুঝতে পারলে কতটা মুচমুচে হবে। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। সবগুলো ছোলার ডাল আমি ভেজে তুলে নিলাম। আর আওয়াজটা শুনতে পাচ্ছ, এখনো তো গরম আছে, ঠান্ডা হলে তো একদম মুচমুচ করবে। তো চলো এগুলোকে এবার সাইডে রেখে কিছুটা বাদাম আর একটু কারি পাতা ভেজে নিই। এখানে প্রায় পঞ্চাশ গ্রাম মতো চীনা বাদাম নিয়েছি, এগুলোকে ভেজে নেব। বাদামগুলোও ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বাদামগুলো সরাসরি আমি ডাল ভাজার উপর দিয়ে দিলাম। এখানে দেখো তিনটে কারি পাতার ডাল নিয়েছি, এগুলোকে ভেজে নেব। কারি পাতাগুলোও তুলে নিচ্ছি। উনুনের কাজ শেষ হয়ে গেছে, এবার আমি এর মধ্যে মশলা মাখাবো, তার জন্য একটা বড় পাত্র নিয়ে নেব। প্রথমে আমি এই কারি পাতা থেকে ডাঁটাগুলো বাদ দিয়ে দেবো। এই যে পাতাগুলো নিয়ে নিয়েছি। মশলা হিসাবে প্রথমে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো বিট নুন, অল্প একটু গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ চাট মশলা, আর দিয়ে দিচ্ছি এক চিমটি হিং। এটা অপশনাল, দিতে পারো নাও দিতে পারো, তবে এই হিংটা দিলে দারুণ টেস্ট আসে। এবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নেব হাতের সাহায্যে। আর এই dal vaja কিন্তু এমনি এমনিও খাওয়া যায় মশলা ছাড়া। তোমরা যদি মশলা না পছন্দ করো এমনিই খেতে পারো ভেজে, আর যারা মশলা পছন্দ করো এইভাবে মশলা দিয়েও খেতে পারো। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে কত সহজে আর কত কম সময়ের মধ্যে ডাল ভাজাটা রেডি হয়ে গেল। আর দেখতে কিন্তু একদম পারফেক্ট দোকানের মতোই হয়েছে। আর স্বাদটা কেমন হয়েছে সেটা তো অবশ্যই বলবো, তবে একটা পাত্রে সুন্দর করে সাজিয়ে নিই। এই dal vaja দোকানে কিনতে গেলে মিনিমাম কুড়ি থেকে পঁচিশ টাকা শ হয়, সেটা বাড়িতে কিন্তু অল্প খরচে বেশ অনেকটা পরিমাণে বানানো যায় এবং বাড়ির সবাই মিলে খুব মজা করেও খাওয়া যায়।
ডাল ভাজাটা একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি, আর তারপরে দেখো কত সুন্দর দেখতে লাগছে, কতটা লোভনীয় হয়েছে সেটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। এই ছোলার ডাল ভাজার মধ্যে এই যে বাদাম আর কারি পাতা দেওয়াতে এর সৌন্দর্যটা আরও বাড়িয়ে দিয়েছে, মানে লোভনীয় ব্যাপারটা কিন্তু আরো বেশি এসছে। ডাল ভাজা এদিকে রেডি, আর কুট্টুসও চলে এসছে। আর ও যদি মশলা না খেতে পারে সেই জন্য দেখো প্লেন ডাল ভাজা আর বাদাম ভাজা রেখেছি। তো কুট্টুস এখন কোনটা খাবে বলছে? মশলাটা। তো ঠিক আছে, তোমাকে মশলাটা দিচ্ছি। কতটা দেবো?
আম্মা
আর দেবো না?
অল্প একটুখানি দাও।
চামচ দেবো? ওকে। হুম, গালে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মাথা নেড়ে নিল। ভালো হয়েছে?
হুম,
ঝাল নেই তো? ঠিক আছে একদম। আর এটা যে তোমার জন্য মশলা ছাড়া রেখেছিলাম সেটা একটু খেয়ে দেখো তো। কার জন্য রাখলাম?
পাপার জন্য।
বাবার জন্য। নিচু হয়ে খাও বাবা। ডাল ভাজা যদি এইভাবে কাঁচের বয়ামে করে রাখা যায় তাহলে কিন্তু অনেক দিন সংরক্ষণ করে রাখা যাবে। আবার কোথাও যদি ঘুরতে যাও তখন সঙ্গে নিয়ে যাবে, সবাই মিলে একসাথে বসে খাবে, সবাই কিন্তু খুব মজা পাবে। দারুণ মুখরোচক এই খাবারটা কিন্তু, বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকেরই কিন্তু এরকমই খাবার বেশি ভালো লাগে, বিশেষ করে এই বর্ষার সময়। আবার কুড়মুড় আওয়াজ করছে, নিশ্চয়ই শুনতে পাচ্ছ তোমরা। তো আমি তোমার সাথে একটু খেয়ে দেখি। কুট্টুসের সাথে আমি এক চামচ নিয়ে নিয়েছি, এবার এটা খেয়ে দেখি।
মাম্মা মাম্মা,
হুম, বড়
পড়াশোনার সময় একটু মশা কামড়ায়।
হুম হুম
হুম।
আওয়াজটা শুনতে পাচ্ছ? দোকান থেকে কিনে খেলে এতটা মুচমুচে পাবে না, কারণ এটা সদ্য সবে ভেজে সেটা মশলা মাখিয়ে বাড়িতে বসে খাওয়া হচ্ছে। দারুণ টেস্ট। তোমরা একবার হলেও এইভাবে বানিয়ে খেও, আশা করি খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আশা করি তোমাদের ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। কুট্টুস টাটা করে দাও।